আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা, কেমন আছেন সবাই? আজকের এই Rupa Scope এপিসোডে আমরা কথা বলতে যাচ্ছি পৃথিবীর স্বর্গ নিয়ে। হ্যাঁ, আজকের এই এপিসোডে আমরা কথা বলতে যাচ্ছি কাশ্মীরের আদ্যোপান্ত নিয়ে। চলুন দেরি না করে শুরু করা যাক। Let's into the dive of heart Kashmir. আচ্ছা, সহজ কথায় আসি, বাংলা সিনেমার মতো করে একটু বলি। ইংরেজরা যখন ভারতবর্ষে এলো, তারা প্রায় 200 বছর শাসন করলো এবং যখন তল্লি তবলা গুটিয়ে কেটে পড়ার সময় হলো, তখন তারা ভারতবর্ষকে ভাগ করার সিদ্ধান্ত নিল। আচ্ছা বাপু, এটা আমরা সবাই জানি, কাশ্মীর স্বায়ত্তশাসিত দেশীয় অঞ্চল থাকলেও এটা বাপুরা বেশি দিন স্বায়ত্তশাসিত থাকতে দেয়নি। নেহেরু মহাত্মার ভারতের মানচিত্রে চাই কাশ্মীর। কেন? কারণ কি? কারণ হলো, কাশ্মীরি মুসলিম অধ্যুষিত অঞ্চল যদি ভারতের মানচিত্রে আনা যায়, তাহলে জিন্নার দ্বিজাতি তত্ত্ব যে ভুল ছিল তা প্রমাণ হয়ে যাবে। শুরু হয়ে গেল সেকুলার ন্যারেটিভ ইন ইন্ডিয়া। এদিকে মুসলিম অধ্যুষিত অঞ্চল হওয়ায় পাকিস্তান ধরেই নেয় কাশ্মীর পাকিস্তানের। ওইদিকে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের কাশ্মীর রাজ্যে রাজা ছিলেন মহারাজা হরি সিং। তো হিন্দু রাজা হয়ে কাশ্মীর চলে যাবে পাকিস্তানের হাতে, এই কেমন কথা বাপু? কাভি নেহি কাভি নেহি। আবার অন্যদিকে যদি ভারতে যায়, নেহেরু যে মহাজনের পায়ের নিচের মাটি কেড়ে নেবেন না তার নিশ্চয়তা না পেয়ে মহাজন তাও করতে সাহস পাচ্ছেন না। ওই সময় মহাজন ভারত পাকিস্তানকে বললেন, তোমরা থামো ভাইয়া, আমাকে আমার মতো থাকতে দাও, আমাকে আমার মতো থাকতে দাও। যাই হোক, তারপর তিনি বললেন, আমার রাজ্যের জনগণই ঠিক করবে তারা কোন নৌকায় উঠতে চায়। এই শর্তে পাকিস্তান রাজি হয়ে যায়। কিন্তু নেহেরু তো থামবার শর্মা নেই হ্যাঁ ভাইয়া। নেহেরু আলোচনা চালিয়ে যায় কিভাবে মহাজনকে ভারতে আনা যায়। এসব দেখে পাকিস্তান আক্রমণ করেই বসে কাশ্মীরে। তো এমন অবস্থায় মহাজন কী বা করতে পারে? গেলেন নেহেরু দাদার কাছে। নেহেরু দাদা বললেন, আমি তোমাকে বাঁচাতে যাব, আমার জওয়ান মারা যাবে, তো আমি এর বিনিময়ে কি পাবো হে মহাজন? তো মহাজন কোনো উপায় না পেয়ে তাকে আশ্বাস দিয়ে আসলেন, আমরা তোমাদের সাথেই থাকব। ব্যাস, জন্ম হয়ে গেল 370 অনুচ্ছেদ, ধারা 35। এদিকে কাশ্মীর আবার পাকিস্তানের কিসের জন্য গুরুত্বপূর্ণ? আপনি যদি মানচিত্র দেখে থাকেন তাহলে দেখবেন কাশ্মীরের পানি প্রবাহ পাকিস্তানের দিকেই যায়। এছাড়া কাশ্মীরে মুসলিম সম্প্রদায়ের লোক সংখ্যাগরিষ্ঠ হওয়ায় পাকিস্তান ভাবতে বসে এটা আমার বাপ দাদার সম্পত্তি। শুরু হয়ে গেল জলে স্থলে যুদ্ধ। এদিকে কাশ্মীরের এক অংশ মানুষ বলতে থাকে, বাপু আমরা মুসলিম, চলো পাকিস্তানেই যাই। আরেক অংশ বলতে থাকে, না বাপু আমরা বরং ভারতেই থাকি। এছাড়া আরেক অংশ বলতে থাকে, আমরা কোথাও যাব না বাপু, আমরা কাশ্মীর চাই, আজাদ কাশ্মীর চাই। এবার বাবা লড়াই লেগে গেল নিজেদের মধ্যে। যারা পাকিস্তান পরিপন্থী তাদের অস্ত্র সরবরাহ করত পাকিস্তান আর্মি। অন্যদিকে পাকিস্তান আর্মি কাশ্মীরে আক্রমণ করে বসলো। ভারত তো আর বসে থাকার পাত্র নয়, লেগে গেল যুদ্ধ। হাজার হাজার মানুষ মারা গেল বেনামে, নামে নামে কবর দেওয়া হলো, হাজার হাজার শিশু নারী নির্যাতন হলো। একবার ভাবুন, একটি রাজ্যে তিনটি দল, সেখানে আবার দুটি দেশ লড়াই করছে। সবাই যুদ্ধ করছে কাশ্মীরের ভূমির জন্য, কিন্তু কেউ যুদ্ধ করছে না কাশ্মীরের মানুষের জন্য। সেখানে পাকিস্তানের আর্মি ও ভারতীয় আর্মিরা যে বর্বরোচিত হত্যাকাণ্ড চালায়, 47 সালের পর হয়তো কাশ্মীরের সাদা পাহাড় রক্তে রঞ্জিত হয়ে এখন লাল খয়েরি রং ধারণ করে আছে। স্পেশাল পাওয়ার দেখিয়ে যেমন ভারতীয় সৈন্যরা কাশ্মীরি মানুষদের তুলে নিয়ে যায়, ঠিক তেমনই পাকিস্তানপন্থী সন্ত্রাসীরাও তুলে নিয়ে যায়। বিশ্ব মানবাধিকার আজ লণ্ডভণ্ড। একটা কথা আছে, রাজায় রাজায় যুদ্ধ হয়, জীবন যায় উলুক খাকড়ার। কি বুঝলেন না ব্যাপারটা? ডিয়ার ভিউয়ার্স, আপনার কি মনে হয় কাশ্মীরের এমন সমস্যার জন্য কে দায়ী? কি করলে কাশ্মীরের সাদা পাহাড় আবার সাদা হয়ে উঠতে পারে? আসলেই কাশ্মীর হয়ে উঠতে পারে পৃথিবীর স্বর্গ। আপনার মতামত কমেন্টে জানান এবং আপনি কি জানতে চান তাও লিখে পাঠান। ভালো থাকুন, পাশে থাকুন। আল্লাহ হাফেজ।